আপনি যাদের জন্য কাঁদেন, তারা কি কখনো আল্লাহর কাছে আপনাকে ফিরে পাওয়ার জন্য কেঁদেছে? আপনি রাত জেগেছেন, অথচ তারা ঘুমিয়েছে। আপনি আল্লাহর কাছে ওদের জন্য দোয়া করেছেন, অথচ তারা নামাজেও আপনাকে স্মরণ করেনি। একবার ভাবুন, আমরা কাঁদি প্রিয়জনের জন্য, সম্পর্কের জন্য, এমনকি সেই মানুষদের জন্য যারা আমাদের কষ্ট দেয়। কিন্তু তারা কি কখনো আল্লাহর দরবারে হাত তুলে বলেছে, হে আল্লাহ, তাকে হেদায়েত দাও, তাকে জান্নাত দাও, তার কষ্ট লাঘব করো? না ভাই, তারা হয়তো এমনটাই ভাবেনি, কারণ দুনিয়ার ভালোবাসা অনেক সময় একমুখী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদেছেন, কাঁদতেন উম্মতের জন্য। তার দোয়া ছিল, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আমার উম্মত, হে আমার উম্মত। আমরা কি সেই রাসূলের উম্মত হয়ে দুনিয়ার সম্পর্কে ডুবে আছি? এই ঈদের আগে একবার চিন্তা করি, যার জন্য আমরা চোখের পানি ফেলছি, সে কি আখেরাতে আমাদের চিনবে, সাহায্য করবে? সে সম্পর্কে যদি আল্লাহ না থাকে, তবে সেই সম্পর্ক আমাদের কতদূর নিয়ে যাবে? ভাই, দুনিয়া ফুরিয়ে যাবে, প্রিয়জন একদিন চলে যাবে, কিন্তু আল্লাহ তিনিই থাকবেন। তার জন্য কাঁদি, তার কাছে চাই, তাকেই ভালোবাসি। আল্লাহর জন্য কাঁদুন, কারণ তিনি কাউকে ফেলে দেন না। এই ঈদের আগে আল্লাহর কাছে ফিরে আসি।